কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত কল্যাণেশ্বরীতে Arka telecom and studio first vision নামক এক দোকানে চুরির ঘটনা ঘটে। জানা যায়, রবিবার রাত্রে বন্ধ দোকানের ছাদ ফুটো করে বেশ কয়েকজন দুষ্কৃতী দোকানে প্রবেশ করে লুট চালায়। প্রায় দু লক্ষ টাকার জিনিসপত্র নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করেছে। তবে দোকানের মালিক জয়ন্ত সেন জানান, রবিবার সন্ধ্যায় তার নিজের শরীর খারাপ থাকায় তিনি দোকান খোলেননি। সোমবার সকালেই দোকান খুলে দেখেন দোকানের ছাদ ফুটো, জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে রয়েছে। সমস্ত দামি দামি জিনিসপত্র নেই। প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তাকে। চোরেরা দোকানের ছাদ ফুটো করে প্রায় দামি দামি mobile phone, camera, headphone, SIM card, laptop সহ আরও অনেক জিনিসপত্র নিয়ে গেছে বলে জানান জয়ন্তবাবু। তবে এমন চুরির ঘটনার জেরে আতঙ্কে রয়েছে কল্যাণেশ্বরী অঞ্চলের ব্যবসায়ীরাও।
अब निकलेगा, अब देखो कोई यहाँ
वो देखो आ रहा है।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হিলাইস না, হিলাইস না, দেখে।
और तो निकलेगा और
किधर से निकला रे?
आपका
ওই বাগান থেকে,
जंगल, जंगल से,
नया घर का नया घर
বাগান থেকে,
जंगल से।
हाँ।
আদে और
मार लीजिए टाइम, ये वाला इसका भी टाइम मारिएगा।
चो अरे आई तो मिला तो
এই গলি
नहीं, ये गली सामने गली से नहीं निकला।
बागान से निकला।
वो अंदाजा लगाइছে।
আরেকটা নিকলেगा तो।
জঙ্গল থেকে বেরালো, এদিকে দেখাবে কি?
दोनों है, उसमें दोनों है।
अब वो तो पैदल जाएगा यहाँ से।
আচ্ছা, উদ্ধবেরও তো গাছ কাটার সময় চুরিটা হয়েছিল, ওই জন্য আমি ওই- ওই গাছ কাটার লোকগুলারই নাম দিয়ে দিয়েছিলাম। দিব নাই মানে শালা।
এটা এখন পেন যাবে, এই ইয়াতে একটু বাড়িও করে দিব।
এই গাড়ি পার हुआ।
এই গাড়ি ট্রাকটা পার হবে, ছাপ্পান্ন, তারপরে আজকে
डंपर पार हुआ,
আবার বেরাবো, দৌড়ে বেরাবো।
ওই দেখো।
হুম, দেখ তোর ওখান থেকে দেখ।
দুজনা আছে।
দুজন আছে।
হ্যাঁ, দুজনা আছে। আবার পিছনে আর কে আসছে বলতে বলতে আর পারছি না।
কুলটি থেকে বান্টিখানের report, ninety nine news Bangla.